পথ হলো মানুষের জন্য আল্লাহ পাক কোরআন দিয়েছেন। এই পথগুলো মানুষগুলো কোরআন বোঝেও না, বোঝার চেষ্টাও করে না, পড়েও না। ভুল বললাম নাকি? আজকে যদি এই মানুষগুলো কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করত, তাহলে কোরআন ওই মানুষটাকে আল্লাহ পাক কোরআনের মাধ্যমে কোরআন বোঝার কারণে ওই মানুষটাকে ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন, কোরআনের পথ অবলম্বন করার কারণে তাকে সহজ সরল পথে সেই পথে নিয়ে যাইত। সেই পথে নিয়ে যাওয়ার পরে কোরআনের কাউমের অধিকারী বানাইতো এবং ওয়ুবাশশিরুল মুমিনিন, এবং ওই সমস্ত মানুষ হলো মুমিন, ওই সমস্ত মুমিনদের জন্য শুভ সংবাদ। আস্তে করে বললেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আমার আল্লাহ পাক বলে দিলেন, আল্লাযীনা যারা ইয়া'মালুনা আস-সালিহাতি, কাজ করে নেকির, নেকির কাজ বলতে কি? নামাজ পড়ো নেকি, তাহাজ্জুদ পড়ো নেকি, জিকির করো নেকি, তাই আল্লাহর কাজ করো নেকি, দান করো নেকি, সত্য কথা বলা নেকি, একজন মানুষ বিপদে পড়ছে তাকে রক্ষা করো নেকি, রাস্তায় কাটা পড়ে গেছে কাটাটা সরানো নেকি, রাস্তার মধ্যে একটা ইট আছে ইটটা সরানো হলো নেকি, একটা মানুষের ঝগড়া লাগছে প্রয়োজন বাদে আপনি মিথ্যা বলে তার মীমাংসা করে দিয়েছেন, এটাও বলা নেকি, স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগছে মিথ্যা বলে মীমাংসা করেন নেকি। দুনিয়ার জমিনে নেকির কাজ যদি করতে চান, ঘর থেকে শুরু করে আপনার যতক্ষণ পর্যন্ত ব্যবসায় থাকবেন ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত চাকরি করবেন ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত মাঠে থাকবেন ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি সফরে থাকবেন ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করতে পারবেন। ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি, যারা আমলে সলে করে নেকির কাজ করে, এই আমলে সলে নেকির কাজ করনেওয়ালা কারী এই মানুষগুলার একটু কি কম হয়, তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য, কে কি বলে বলুক আমি ভালো কাজ করবই। আছে না এমন লোক? বন্ধুরা আমার, জ্ঞান করুন, সমাজের যতগুলো কাজ আছে, ভালো কাজ, ইহসানমূলক কাজ, সবগুলো যদি আপনি করেন, অবশ্যই আপনি আমলে সলের মধ্যে থাকবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর জন্য বললেন, আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, আন্না লাহুম, নিশ্চয় তাদের জন্য, আজরান কাবীরা, আমার পক্ষ থেকে পুরস্কার। পুরস্কারটা হলো কি? পুরস্কারটা কি? জান্নাত। কি? জান্নাত। আচ্ছা বলুন তো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষগুলোর জন্য বলে দিলেন, আমি আমলে সলেহ করনেওয়ালাকারীদের জন্য আজরান আজিমা, আমি তাদেরকে পুরস্কৃত করব জান্নাত। এখন বলেন, ওই যারা নিন্দুক তাদের কথার উপর থাকবেন না ভালো কাজ করবেন? বন্ধুরে আমার,